এই কি সিরাত, তোমার হাতে কি হয়েছে? ব্যান্ডেজ করা কেন?
সিরাত দ্রুত হাত ওড়না দিয়ে ঢেকে নিল। এক বিপাকে পড়ে গেল এখন সে। সবাই কে কি বলবে? যদি কালকের ঘটনার কথা বলে তাহলে নাদিয়া বেগম কষ্ট পাবে। ফারিহা সিরাতের পাশের চেয়ারেই বসা ছিল। সিরাতের হাত ধরে দেখতে লাগলো। নাদিয়া বেগম চিন্তিত হয়ে বললেন,
কিভাবে হলো এমন?
সিরাত এক পলক আহনাফের দিকে তাকালো। সে প্লেটের দিকে তাকিয়ে মনোযোগ সহকারে খাচ্ছে, যেন এখানে কিছুই হয়নি। টেবিলের সবার আকর্ষণ সিরাতের দিকে, শুধু আহনাফ বাদে। আহনাফের এমন কাণ্ড দেখে সিরাতের রাগ লাগলো। তার জন্য এমন পরিস্থিতিতে পড়তে হয়েছে তাকে। নাদিয়া বেগম পুনরায় জিজ্ঞেস করলেন,
কি হলো বলো?
সিরাত আমতা আমতা করে বলল,
আসলে মা, সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গিয়েছিলাম, আর তখন চুড়ি ভেঙে হাতে গেঁথে গেছিল।
কথাটা বলে আহনাফের দিকে তাকাতেই দেখলো আহনাফ অবাক হয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। সিরাত অন্যদিকে তাকালো। নাদিয়া বেগম ব্যস্ত হয়ে বললেন,
দেখে চলবি তো, এরপর থেকে সাবধানে থাকবে।
সিরাত উপর নিচে মাথা নাড়ালো। রোকেয়া বেগমের এসব ভালো লাগছে না। তিনি বিরক্ত নিয়ে উঠে বললেন,
খাবার টেবিলে এত নাটক দেখার ইচ্ছা আমার নেই। আমি উঠলাম।
কথাটা বলেই তিনি উঠে চলে গেলেন। ফারিয়া অবশ্য তার মাকে ডেকেছিল, কিন্তু রোকেয়া বেগম চলে গেলেন। সিরাত স্তব্ধ হয়ে বসে রইল। ফারিহা সিরাতের দিকে তাকিয়ে বুঝতে পারল তার মায়ের আচরণে সিরাত কষ্ট পেয়েছে। ফারিহা সিরাতের কাঁধে হাত রেখে বলল,
মায়ের কথা শুনে কষ্ট পেও না, মা একটু ওরকমই।
সিরাত অনিচ্ছা সত্ত্বেও মুখে হাসি আভা রেখে বলল,
আমি কষ্ট পাইনি ফারিয়া আপু।
ফারিহা আহনাফের দিকে তাকিয়ে ব্যস্ত কণ্ঠে বলল,
চলো এখন আমরা বের হই।
আহনাফ ফারিহার কথায় সায় মিলিয়ে উঠে দাঁড়ালো। আহনাফ যাওয়ার পর ফারিহা নাদিয়া বেগমকে বলে বেরিয়ে পড়ল। নাদিয়া বেগম একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে সিরাতের দিকে তাকিয়ে বলল,
ফারিয়ার সাথে আহনাফের বিয়ের কথা চলতেছিল। মূলত রোকাইয়া তুলেছিল কথা, ফারিয়াও রাজি ছিল। আমি তো ভেবেছিলাম তোর আর আহনাফের বিয়ের ব্যাপারটা ফারিয়া সহজে মেনে নিবে না, কিন্তু ফারিয়া সব ভালোভাবে মেনে নিয়েছে। ভালোই হয়েছে, ফারিয়াও তোকে আপন করে নিয়েছে।
সিরাত নাদিয়া বেগমের কথা শুনে অবাক হলো। নাদিয়া বেগম উঠে রান্নাঘরে গেলেন। সিরাত টেবিলে বসে আনমনে ভাবছে।
তাহলে কি উনিও ফারিয়া আপুকে পছন্দ করেন? বিয়ের কথা যখন হতেছিল তাহলে নিশ্চয়ই উনিও ফারিয়া আপুকে পছন্দ করে। আমার কারণে তাহলে তাদের বিয়েটা হলো না, আমি বাধা তাদের মধ্যে। উনি তাহলে ফারিয়া আপুকে ভালোবাসেন, তাই আমাকে মেনে নেননি।
কথাটা ভাবতে আনমনে সিরাতের চোখ থেকে এক বিন্দু অশ্রুকণা গড়িয়ে পড়ল। দেখতে দেখতে পুরো এক সপ্তাহ কেটে গিয়েছে। সেদিনের রাতের পর থেকে আহনাফের সাথে সিরাতের কথা হয়নি।
একই ছাদের নিচে এক রুমে থেকেও তাদের মাঝে কোনো কথা হয়নি। পুরো এক সপ্তাহ আহনাফ অনেক ব্যস্ত ছিল। কখনো অনেক সকালে বের হয়ে গিয়েছে, তারপর অনেক রাত করে বাসায় এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, আবার কখনো নাইট ডিউটি করে সারাদিন ঘুমিয়ে রয়েছে। মাঝে মাঝে চোখে চোখ পড়তেই সিরাত দ্রুত অন্যদিকে তাকিয়েছে। আজকে আহনাফের ছুটি, তাই সারাদিন বাসায় রয়েছে, কিন্তু সিরাতের সাথে কথা হয়নি। সিরাত মূলত আহনাফের সামনে পড়েনি ইচ্ছাকৃতভাবে। রাত 11টা বাজে। খাওয়া দাওয়া শেষে সোফায় নাদিয়া বেগম আহনাফ বসে কথা বলছেন। সিরাত রান্নাঘরে ছিল। রুমে যাওয়ার জন্য তাদের সামনে থেকে যেতে নাদিয়া বেগম সিরাতকে দাঁড়াতে বলে। সিরাত নাদিয়া বেগমের কাছে এসে দাঁড়ায়। নাদিয়া বেগম গম্ভীর কণ্ঠে আহনাফের দিকে তাকিয়ে বললেন,
দেখো আহনাফ, আমি কোনো কথা শুনতে চাই না। সবাই যখন নিজের বউ নিয়ে যাবে এই ট্যুরে, তখন তুমিও তোমার বউকে নিয়ে যাবে। আর এই বাসায় আসার পর সিরাত কোথাও যায়নি, তুমি ওকে নিয়ে যাবে।
সিরাত থমকে দাঁড়িয়ে রইল, কোথায় যাওয়ার কথা বলছে? নাদিয়া বেগম উঠে বললেন,
আশা করি আমার কথা তুমি শুনবে।
কথাটা বলেই নাদিয়া বেগম তার রুমে চলে গেলেন। আহনাফও উঠে নিজের রুমে চলে গেল। সিরাত আহনাফের পিছু পিছু গিয়ে বলল,
দেখুন, আপনাকে বাধ্য হয়ে আমাকে নিয়ে যেতে হবে না, আমি মাকে বুঝিয়ে বলবো।
আহনাফ ল্যাপটপ নিয়ে সোফায় বসেছিল মাত্র। সিরাতের দিকে এক পলক তাকিয়ে পুনরায় ল্যাপটপের দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে বলল,
কালকে অনেক সকাল সকাল বের হব, রেডি হয়ে থেকো, তোমার জন্য জানি দেরি না হয়।
সিরাত বাধা দিয়ে বলল,
আপনার আমাকে নিয়ে যেতে হবে না,
আহনাফ বিরক্ত নিয়ে সিরাতের দিকে তাকিয়ে বলল,
এত বেশি কথা বলো কেন তুমি?
সিরাত থমকে দাঁড়িয়ে রইল। আহনাফ কিছুক্ষণ চুপ থেকে নির্বিকার কণ্ঠে বলল,
ওখানে গিয়ে সবার সামনে এমনভাবে থাকবে যেন আর বাকি পাঁচটা সাধারণ স্বামী স্ত্রীর মতো আমাদের মনে হয় আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই এমন থাকবে। কিন্তু তার মানে এই নয় যে আমি তোমাকে মেনে নিয়েছি, শুধু আমার স্ত্রী হওয়ার নাটক করবে।
সিরাত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। আহনাফ পুনরায় তার কাজে মনোযোগ দিল। সকাল সকালই দ্রুত রেডি হয়ে গেল সিরাত। নাদিয়া বেগমকে বলে আহনাফের পিছু পিছু সিরাত বাহিরে আসলো। ফারিহা গাড়ির সামনে দাঁড়িয়েছিল। সিরাতকে দেখে কিছুটা আশাহত হলো। ভারাক্রান্ত কণ্ঠে বলল,
তুমিও যাবে আমাদের সাথে।
সিরাত কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল। সৌজন্যমূলক হাসি দিয়ে মাথা নাড়ালো। ফারিয়া আর কিছু না বলে গাড়ির পেছনের সিটে বসলো। সিরাতও পেছনের সিটে বসতে নিলে আহনাফ বলল, সামনে বসো। সিরাত আর কিছু না বলে সামনে আহনাফের পাশে বসলো। গাড়ি চলছে তার নিজ গতিতে। খুব সকাল হওয়ায় খুব একটা গাড়ি নেই রাস্তায়, তবে কমও না। সিরাত লুকিং গ্লাস দিয়ে ফারিয়ার দিকে নজর পড়তেই ভাবতে লাগলো,
এসে তো প্রথমে অনেক উচ্ছ্বাসিত দেখেছিলাম ফারিহা আপুকে, হঠাৎ এমন মনোভাব করে রইল কেন? কি এমন হলো?
কিছুক্ষণ বাদে এক জায়গায় এসে গাড়ি থামলো। আহনাফ ইশারায় নামতে বলে সেও নেমে পড়ল। সামনে একটা বড় বাস রয়েছে। আহনাফ একজনকে গাড়ির চাবি দিয়ে দিল। এনাকে অনেকবার দেখেছে সিরাত বাসায়। নাদিয়া বেগম যখন বের হতো তখন উনিই গাড়ি চালাতো। লোকটি চাবি নিয়ে গাড়িতে বসলো, গাড়ি চালিয়ে চলে গেল। বাসের সামনে 10 বা 12 জনের মতো মানুষ রয়েছে। ফারিয়া আর আহনাফ সেই দিকে এগিয়ে গেল। সিরাতও পিছু পিছু এগিয়ে আহনাফের পিছে দাঁড়ালো। সবার কথায় মনে হচ্ছে এরা সবাই ডাক্তার বা কেউ কেউ ডাক্তারের বউ। আহনাফ আর ফারিয়া সবার সাথে কথা বলছে আর সিরাজ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। খানিকটা অস্বস্তি লাগছে। তখনই এক মেয়ে সিরাতের দিকে এগিয়ে এসে হাসি মুখে বলল,
তুমি নিশ্চয়ই আহনাফ ভাইয়ার বউ?
সিরাত আহনাফের দিকে তাকালো। আহনাফ এক পলক পেছনে ফিরে আবার সামনে ফিরে কথা বলতে থাকলো। সিরাত ম্লান হাসি দিয়ে মাথা নাড়ালো। মেয়েটি হাত বাড়িয়ে বলল,
আমি সুমনা, তুমি?
সিরাতও হাত বাড়িয়ে হাত মিলালো, হাসি মুখে বলল, সুমনা তার স্বামীর দিকে ইশারা করে পরিচয় করিয়ে দিল।
সিরাত।
তার স্বামী সৌরভ হাসি মুখে সালাম দিল। সিরাতও সালামের উত্তর দিল। সুমনা অনেকটা মিশুক, নিজ থেকে সিরাতের সাথে অনেক কথা বলছে। সিরাতের ব্যাপারটা ভালোই লাগলো, একটা সঙ্গী পেল, না হলে একা একা অনেকটা অস্বস্তি হচ্ছিল। সুমনার সাথে কথা বলার পর থেকে আর খারাপ লাগছে না। হঠাৎ নিজের নাম কারো মুখে উচ্চারিত হতে শুনে সিরাত সেই দিকে তাকালো। আহনাফও সেই দিকে ভ্রু কুঁচকে তাকালো। সামনে সাদাত দাঁড়িয়ে রয়েছে, নির্মলভাবে চেয়ে আছে সিরাতের দিকে। সিরাত সাদাতকে দেখে অবাক হলো। সাদাত সিরাতের দিকে এসে বলল,
তুমিও যাচ্ছ আমাদের সাথে?
সিরাত মাথা নাড়ালো। সুমনা আগ্রহ নিয়ে বলল,
তোমরা কি দুইজন পরিচিত?
সাদাত বলল,
হ্যাঁ, আমরা পূর্ব পরিচিত।
সুমনা কিছু বলতে নিবে তখনই একজন বলল সবাইকে বাসে উঠতে। সুমনা কিছু না বলে সিরাতের হাত ধরে টেনে বাসের দিকে গেল। ফারিয়া আর সিরাত একসাথে বসেছে। সিরাত জানালার পাশে বসেছে, সামনের সিটে আহনাফ আর সাদাত বসেছে। হঠাৎ ফারিয়া উঠে দাঁড়ালো, ভ্রুকুচকে ফারিয়ার দিকে তাকালো। আহনাফ জানালার পাশে বসেছে। ফারিয়া সাদাতের পাশে দাঁড়িয়ে বলল,
তুমি একটু পিছনে বসবে। তুমি আর সিরাত তো পূর্ব পরিচিত। আমার আহনাফের সাথে রোগীর ব্যাপারে কিছু আলোচনা করার ছিল।
সাদাত কিছু একটা ভেবে রাজি হয়ে গেল। সাদাত সিরাতের পাশে বসতে সিরাত নিজেকে একটু গুটিয়ে বসলো। অস্বস্তি কাজ করছে তার মধ্যে। ফারিয়া পাশে বসতে আহনাফ অবাক হয়ে বলল,
তুই এখানে কেন আসলি?
আহনাফ এত সময় মোবাইলে মনোযোগ দিয়ে কিছু একটা দেখছিল। ফারিয়া বসতে উক্ত কথাটি বলল। ফারিয়া বলল,
ওরা আগে থেকেই পূর্ব পরিচিত, একসাথে গল্প করুক। তোর সাথে আমার একটা রোগীর ব্যাপারে কিছু আলোচনা করার ছিল।
আহনাফ বিরক্ত নিয়ে বলল,
এখন কেন? এটা তো পরেই বলা যেত।
বাস মাত্র ছেড়েছে। সিরাত জানালার দিকে তাকিয়ে রয়েছে। জানালা বন্ধ, খুব খুলতে ইচ্ছা করছে, তাই হাত বাড়িয়ে জানালা খুলতে নিল, কিন্তু পারছে না। সাদাত তা দেখে বলল,
আমি খুলে দিব।
সিরাত ইতস্তত হয়ে বলল,
না থাক, খোলা লাগবে না।
সাদাত সিরাতের কথা শুনল না। সে উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে জানালা খুলল। সিরাত বাহিরে তাকিয়ে প্রকৃতি দেখতে ব্যস্ত। কপালের কাছ থেকে কিছু চুল বেরিয়ে রয়েছে, বাতাসে তা বারবার এলোমেলো হয়ে যাচ্ছে, আর সিরাত তা ঠিক করতে ব্যস্ত। এক সময় সে হাল ছেড়ে দিল, এলোমেলোই থাকতে দিল চুলগুলোকে। তারপরও মাঝে মাঝে চোখের উপর পড়তেই বিরক্ত নিয়ে তা ঠিক করছে। কানে গুজে রাখলেও থাকছে না, বড়ই অবাধ্য তার চুলগুলো। সিরাত পাশে তাকাতে থমকে গেল। সাদাত তার দিকে তাকিয়েছিল। সাদাত হেসে বলল,
যে উঠতে চায় তাকে উঠতে দাও, বাধা দিও না।
সিরাত কিছু সময় সাদাতের দিকে তাকিয়ে থেকে বুঝতে পারল সাদাত চুলের কথা বলছে। সাদাত কথা বলেই যাচ্ছে আর সিরাত তা শুনছে। সাদাতের কথা শুনে বুঝলো তারা সাজেক যাচ্ছে। সাদাত থেমে বলল,
এত সময় আমি কথা বললাম, এখন তুমি বলো।
কথাটা শুনে সিরাত চমকে উঠল, ইতস্তত হয়ে বলল,
আমি কি বলবো, আপনিই বলুন, আমি শুনি।
সাদাত কিছুটা আগ্রহ নিয়ে বলল,
তাহলে তোমার বিয়ের ব্যাপারে বলো।
আহনাফ ঘাড় ঘুরে পেছনে তাকালো। সাদাতের দিকে এক পলক তাকিয়ে আবার সামনে ফিরল। সিরাত থমকে বলল,
আমাদের বিয়ে নিয়ে তেমন কোনো কিছু বলার নেই।
সাদাত আর কিছু বলল না, সিরাতের দিকে তাকিয়ে রইল। কিছু একটা বোঝার চেষ্টা করছে সে সিরাতের দিকে তাকিয়ে। সিরাত জানালা দিয়ে বাহিরে তাকালো, সিটে মাথা হেলিয়ে দিয়ে বাহিরের প্রকৃতি দেখছে। একসময় ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙতেই সিরাত আশেপাশে তাকিয়ে দেখলো বাসে কেউ নেই। দ্রুত উঠে দাঁড়ালো। পুরো বাস খালি, কেউ নেই। তখনই বাহিরে তাকিয়ে জানালার কাছে এসে সাদাত বলল,
ভয় পেও না, সবাই বাইরে আছে, তুমিও আসো।
সিরাত স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করলো। বাস থেকে নামতেই সুমনা সিরাতের কাছে এগিয়ে এসে বলল,
ঘুম কেমন হলো তোমার?
সিরাত ম্লান হাসলো। সুমনা মুচকি হেসে বলল,
তুমি ঘুমিয়ে যাওয়ার পর আহনা ভাইয়া সাদাত ভাইয়াকে উঠিয়ে নিজের জায়গায় বসতে বলে, আর আহনা ভাইয়া তোমার পাশে বসে। তোমার পুরোটা পথ আহনা ভাইয়ার কাঁধেই ঘুমিয়ে কাটিয়েছ।
সিরাত অবাক হয়ে আহনাফের দিকে তাকালো। আহনাফ একজনের সাথে কথা বলছে। সিরাত সুমনার দিকে তাকালো। সুমনা তার দিকে তাকিয়ে মুচকি হাসছে। সিরাত লজ্জায় পড়ে গেল। সুমনা জোরে হেসে বলল,
আর লজ্জা পেতে হবে না, চলো এখানেই সবাই দুপুরের খাবার খাবে।
সিরাত লাজুক হেসে সুমনার সাথে গেল। একটা টেবিলে ছয়জন করে বসা যায়। এক পাশে সিরাত, সুমনা, ফারিহা বসেছে। তার বিপরীত পাশে আহনাফ, সাদাত আর সৌরভ বসেছে। খিচুড়ি অর্ডার দিয়েছে। এখন সকাল আর দুপুর দুটোই একসাথে খাচ্ছে সবাই। অবশ্য বাসে হালকা খাবার খেয়েছিল সবাই। সাদাত সৌরভের ছোট ভাই, সেই হিসেবে এখানে আসা। খাবার খাওয়া শেষ করে সবাই জিপ গাড়িতে বসে রয়েছে। এবার সিরাতের পাশে ফারিয়াই বসেছে।
ফারিহা সিরাতকে ফোনে কিছু দেখাচ্ছে। মূলত দুইজন ফোন নিয়ে পড়ে রয়েছে। আর্মি চেক করার পর এখানে সব গাড়ি একসাথে সাজেক যাবে। 3টায় গাড়ি ছাড়লো। গাড়ি আস্তে উপরের দিকে যাচ্ছে। এক সময় মনে হলো হাত বাড়িয়ে মেঘ ছোঁয়া যাবে। নিচের দিকে তাকালো, গাছগাছালির সবুজ মেলা দেখা যায়। সবাই একটা রিসোর্টে উঠেছে। পুরো রিসোর্টে বাঁশের বেড়া দেওয়া, চারপাশে বারান্দা। সবাই ফ্রেশ হতে নিজ নিজ রুমে চলে গিয়েছে। এখানে ফারিয়ার সাদাত বাদে সবাই বিবাহিত। প্রত্যেক স্বামী স্ত্রীর জন্য একটা করে রুম, আর সাদাত আর ফারিয়ার জন্য আলাদা আলাদা দুইটা। সিরাত গোসল করে বের হতেই আহনাফ বলল,
একা নিজে রুমের বাইরে যেও না, আমি বের হলে তারপর একসাথে যাব।
সিরাত মাথা নাড়ালো। আহনাফ ওয়াশরুমে চলে গেল। সিরাত সকাল থেকে খেয়াল করছে আহনাফ সবার সাথে একটু কম কথা বলে, অনেকটাই গম্ভীর সে। সিরাত এতদিন ভাবতো শুধু তার সাথেই গম্ভীর, কিন্তু আজকে বুঝলো আহনাফ গম্ভীর প্রকৃতির। সিরাত বারান্দায় গেল। বারান্দায় দাঁড়িয়ে মনে হচ্ছে একটু হাত বাড়ালেই যেন মেঘ ছুঁতে পারবে সে। সূর্য অস্ত যাচ্ছে, পুরো আকাশ সূর্যাস্তের রূপ ধারণ করেছে। অসম্ভব সুন্দর দেখতে, সুন্দর সেই দৃশ্য। নিচের দিকে তাকালে গভীর খাত, তার মধ্যে সবুজ গাছপালা দেখা যাচ্ছে। রাতের খাবারের পর সবাই কিছু সময় আড্ডা দিয়ে যে যার রুমে চলে এসেছে। সবাই ক্লান্ত। আজকে আর কেউ বের হয়নি। কালকে সকাল সকাল বের হয়ে আশেপাশে ঘুরবে। সিরাত রুমে ভাবতে লাগলো একবার তার চাচাতো বোন নিশিকে ফোন দিবে। সকালে নিশি ফোন দিয়েছিল, যখন শুনলো তারা ট্যুরে যাচ্ছে তখন বলেছিল পৌঁছে জানাতে। সিরাত তা বেমালুম ভুলে গিয়েছিল। ফোন হাতে নিয়ে কল দিতেই দেখলো ফোনের ব্যালেন্স শেষ। এখন কি করবে সে? আহনাফ এত সময় বারান্দায় কারো সাথে কথা বলছিল। আহনাফ রুমে আসতেই সিরাত আহনাফের দিকে তাকালো। কিছু বলবে বলবে এমন ভাব তার, বলতে গিয়েও বলতে পারছে না সে। আহনাফ ভ্রু কুঁচকে সিরাতের দিকে তাকিয়ে বলল, আহনাফ জিজ্ঞেস করতেই যেন সিরাত বলার স্বস্তি পেল।
কিছু বলবে?
আমতা আমতা করে বলল,
আসলে আমার ফোনে ব্যালেন্স নেই, আপনার ফোনটা একটু দেয়া যাবে?
আহনাফ সিরাতের কাছে এসে হাত বাড়িয়ে ফোন দিল। সিরাত ফোন হাতে নিয়ে তারপর কল দিল। সিরাত কথা বলা শেষ করে খেয়াল করলো আহনাফ রুমে নেই।
এত রাতে উনি কই গেলেন?